কিন্তু ট্রেন আসছে, ডাব্লিউএপি সেভেনের লোকোমোটিভ, মানে দারুণ কিন্তু লাগে দেখতে। আজকে নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, উত্তরবঙ্গ এক্সপ্রেস কিন্তু ইলেকট্রিক ইঞ্জিনে চলাচল করছে, তাই অনেকেই তোমরা বলছো যে নিউ কুচবিহার স্টেশনে ঢোকার যে মুহূর্তটি, মানে বামনহাট থেকে আসার সময়, সেটা তুলে ধরতে। তাই আজকে আমি নিউ কুচবিহারের কাছাকাছি একটি জায়গায় চলে আসছি, মানে এই যে রোডের পাশে দাঁড়িয়েছি, এই রোডটি হলো পেস্টাজার যাওয়ার রোড। তো ট্রেনটি আসছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, আর ট্রেনটি সম্পর্কে একটু হিস্ট্রি শেষে বলবো। তো চলো দেখা যাক। তো ফ্রেন্ডস, সামনে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেস আসছে বামনহাট থেকে, আর এখন যাবে হলো নিউ কুচবিহারের দিকে। ট্রেনটি ঢুকছে, ইলেকট্রিক ইঞ্জিনে কিন্তু ট্রেন আসছে, ডাব্লিউএপি সেভেনের লোকোমোটিভ। তো তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটি করা, কারণ তোমাদের অনেকের রিকোয়েস্ট আমি মোটামুটি রাখার চেষ্টা করি, তাই চলে আসলাম। আর যারা যারা এই ট্রেনে কলকাতা গেছো তারা হয়তো দেখেছো ট্রেন থেকে এই রোডটি। তো সেই রোডে এখানে দাঁড়িয়ে আমি ভিডিওটি করছি। এটা হলো মহিলা লেডিস কামরা, ঠিক আছে? তো নিউ কুচবিহারের দিকে যাচ্ছে ট্রেন। এখানে বাঁক যে নেয় এই ট্রেনটি, মানে দারুণ কিন্তু লাগে দেখতে যখন বেঁকে বেঁকে যায়। আর ওই দিকে দূরে হলো নিউ কুচবিহার স্টেশন। এখন তো নিউ কুচবিহার রেলওয়ে স্টেশন বলা যায় না, new Cooch Behar junction railway station. আর এদিকে হলো একটি মালগাড়ি যাচ্ছে, গুডস ট্রেন। তো ফ্রেন্ডস, তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম যে উত্তর যে উত্তরবঙ্গ এক্সপ্রেস যখন বামনহাট থেকে আসে এবং নিউ কুচবিহারের দিকে যায়, সেই মুহূর্তের ট্রেনটি যাওয়ার দৃশ্যটি আমি তুলে ধরলাম, সেটা তোমরা দেখতে পারলে। তো তো প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে উত্তরবঙ্গ এক্সপ্রেসের হিস্ট্রি। তো উত্তরবঙ্গ এক্সপ্রেস কবে চালু হয়েছিল? উত্তরবঙ্গ এক্সপ্রেস পনেরোই এপ্রিল দুই হাজার সালে কিন্তু এই ট্রেনটি চালু হয়েছে। পঁচিশ বছর হয়ে গেল কিন্তু এই ট্রেনের বয়স। আর এই ট্রেনটি বামনহাট থেকে শিয়ালদা পর্যন্ত টোটাল সাতশো আটচল্লিশ কিলোমিটার ডিস্টেন্স কভার করে। আর এই ট্রেনে কোচের ব্যাপারে যদি বলা যায় তাহলে first A C, second A C, third A C এবং স্লিপার কোচ এই ট্রেনের মধ্যে রয়েছে। তো আর এই ট্রেনটি পুরোপুরি এখন এলএইচবি কোচেস যুক্ত হয়ে গেছে, সেটা তোমরা দেখেছো আমার ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আবার অন্য একটি ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো টাটা, ভালো থেকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।